আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে পরিসংখ্যান অধ্যায়ের প্রচুরক নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। প্রচুরক উপাত্তগুলোর মধ্যে যে উপাত্ত বা উপাত্তগুলো সর্বাধিকবার থাকে সেই উপাত্ত বা উপাত্তগুলোই প্রচুরক। চলো আমরা প্রচুরক সম্পর্কিত কয়েকটি সমস্যার সমাধান করি। দশ, নয়, সাত, নয়, বারো, দশ, নয়, এগারো, সাত সংখ্যাগুলোর প্রচুরক কত? সমাধান: সংখ্যাগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে পাই। তাহলে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে সাত। সাত আছে কয়বার? দুইবার। তাহলে সাত কমা সাত। এরপরে সংখ্যা আছে নয়, নয় আছে কয়বার? তিনবার। এক, দুই, তিন, এই যে তিনবার, নয় তিনবার। এরপরে আছে দশ, দশ আছে কয়বার? দশ আছে দুইবার, দশ দশ। এরপরে আছে এগারো, এগারো আছে একবার, এই যে একবারই আছে, লিখলাম একবার। এরপরে আছে বারো, বারো আছে একবার, একবারই লিখলাম। তাহলে আমরা সংখ্যাগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে নিলাম। সংখ্যা বা উপাত্তসমূহকে মানের ক্রমানুসারে না সাজিয়েও প্রচুরক নির্ণয় করা যায়, তবে মধ্যক নির্ণয়ের বেলায় অবশ্যই সংখ্যাগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে নিতে হয়। এখানে সংখ্যাগুলোর মধ্যে সাত আছে দুইবার, নয় আছে তিনবার, দশ আছে দুইবার, এগারো ও বারো আছে একবার করে। যেহেতু নয় সর্বাধিক তিনবার আছে, নয় প্রদত্ত সংখ্যাগুলোর নয় প্রদত্ত সংখ্যাগুলোর প্রচুরক। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে নয়টি সংখ্যা রয়েছে। এই নয়টি সংখ্যার মধ্যে সাত আছে দুইবার, নয় আছে তিনবার, দশ আছে দুইবার, এগারো একবার, বারো একবার। এখানে কিন্তু সর্বাধিকবার আছে কিন্তু নয়, নয় তিনবার আছে। আর এই কারণেই নয় হচ্ছে প্রচুরক। প্রচুরক মানে হলো যেটা প্রচুর থাকবে, অর্থাৎ অনেক থাকবে, সর্বাধিকবার থাকবে, সেটি হচ্ছে প্রচুরক। তাহলে এখানে নয় সর্বাধিকবার আছে, এবং এখানে যদি অন্য কোনো সংখ্যা বা চারবার থাকতো, মনে করো এখানে দশ যদি চারবার থাকতো তাহলে দশ হতো প্রচুরক। যেই সংখ্যাটা সর্বাধিকবার আছে সেটা হচ্ছে প্রচুরক। ত্রিশ, চল্লিশ, বিশ, পঞ্চাশ, ষাট, চল্লিশ, ত্রিশ, সত্তর সংখ্যাগুলোর প্রচুরক নির্ণয় করো। প্রদত্ত সংখ্যাগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে পাই। তাহলে সবচেয়ে ছোট সংখ্যা আছে বিশ, তারপরে আছে দেখো এখানে ত্রিশ, এবং ত্রিশ আছে একটা, দুইটা, দুইটা আছে ত্রিশ, এরপরে আছে চল্লিশ, একটা চল্লিশ আছে এখানে একটা, এখানে একটা, দুইটা, এরপরে আছে পঞ্চাশ, এরপরে আছে ষাট, এরপরে আছে সত্তর। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সংখ্যাগুলোর মধ্যে বিশ আছে একবার, ত্রিশ আছে দুইবার, চল্লিশ আছে তাও দুইবার, পঞ্চাশ, ষাট ও সত্তর আছে একবার করে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে ত্রিশ আছে দুইবার, চল্লিশ আছে দুইবার। তাহলে আমরা এখন কোনটাকে প্রচুরক ধরব, কি করব যদি আমাদের এই ধরনের আমরা প্রবলেমে পড়ি? আমরা জানি যে যেই উপাত্তটি বা যেই সংখ্যাটি সর্বাধিকবার থাকে সেটি হচ্ছে প্রচুরক। তাহলে এখানে সর্বাধিকবার দুইটাই আছে, তিরিশ, তিরিশও আছে আবার চল্লিশও আছে। যেহেতু তিরিশও দুইবার আছে, চল্লিশও দুইবার আছে, অর্থাৎ এই দুইটা সর্বাধিকবার আছে, তাহলে তিরিশ ও চল্লিশ এই দুইটাই হবে প্রচুরক।
যেহেতু ত্রিশ ও চল্লিশ সর্বাধিক দুইবার করে আছে, অতএব ত্রিশ ও চল্লিশ প্রদত্ত উপাত্তগুলোর প্রচুরক। পরের প্রশ্ন, ছয় সাত এক নয় চার উপাত্তগুলোর প্রচুরক আছে কি? ব্যাখ্যা করো। সমাধান, উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে পাই। তাহলে এখানে সবচেয়ে ছোট উপাত্ত আছে এক, এরপরে আছে চার, এরপরে ছয়, এরপরে সাত, এরপরে নয়। শিক্ষার্থী বন্ধুরা, প্রচুরক নির্ণয়ের বেলায় উপাত্তগুলোকে যে সাজাতেই হবে তা কিন্তু নয়, না সাজিয়েও কিন্তু প্রচুরক নির্ণয় করা যায়। উপাত্তগুলোর মধ্যে প্রত্যেকটি উপাত্ত বা প্রতিটি উপাত্ত একবার করে আছে, অর্থাৎ কোনো উপাত্তের পুনরাবৃত্তি নেই। অতএব উপাত্তগুলোর কোনো প্রচুরক নেই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে উপাত্তগুলোর মধ্যে যেই উপাত্তটি সর্বাধিকবার আছে, অর্থাৎ একের অধিকবার আছে, বা উপাত্তগুলোর মধ্যে সবচেয়ে বেশিবার যেটা আছে সেটা সেটা হয় প্রচুরক।
কিন্তু এখানে দেখো পাঁচটি উপাত্ত রয়েছে এবং পাঁচটি কিন্তু একবার করে আছে, এখানে একের অধিকবার কিন্তু কোনো উপাত্ত নেই, যার কারণে এখানে প্রচুরকও নেই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে যে সমস্যাটির সমাধান করেছি, দেখো এখানে উপাত্তগুলোর মধ্যে কিন্তু নয় সর্বাধিকবার আছে, তাহলে এখানে প্রচুরক হচ্ছে নয়। এরপরে আমরা যে সমস্যাটি সমাধান করেছি, দেখো সেখানে তিরিশ এই উপাত্তটি বা এই সংখ্যাটিও কিন্তু দুইবার আছে, চল্লিশ এই সংখ্যাটিও কি দুইবার আছে, তাহলে এখানে তিরিশ ও চল্লিশ দুইটাই কিন্তু প্রচুরক, কারণ দুইটাই কিন্তু দুইবার করে আছে। এরপর আমরা সর্বশেষ যেই সমস্যাটি সমাধান করেছি সেখানে দেখো উপাত্তগুলো একবার করে আছে, আর যেহেতু এখানে উপাত্তগুলো একবার করে আছে এবং একের অধিকবার কোনো উপাত্ত নেই, সুতরাং এই উপাত্তগুলোর কোনো প্রচুরক নেই। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের আলোচনাটি তোমাদের কাছে ভালো লেগেছে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।